এক গ্রামে ছিল দুই শিশু, তামীম আর সাদিয়া। তারা সবসময় খেলাধুলা করত, কিন্তু নামাজ পড়ত না। একদিন তাদের গ্রামের হুজুর তাদের ডাকলেন। হুজুর বললেন, বাচ্চারা, আল্লাহর নাম সবসময় জিকির করলে হৃদয় শান্ত থাকে, আর নামাজ পড়লে আল্লাহ আমাদের গোনাহ মাফ করেন। তামীম জিজ্ঞেস করল, হুজুর, নামাজ পড়লে কি হয়? হুজুর হাসি দিয়ে বললেন, যেমন সূর্য উঠলে অন্ধকার চলে যায়, তেমনি নামাজ পড়লে গুনাহ মুছে যায়। সেদিন থেকে তামীম আর সাদিয়া প্রতিদিন অজু করে নামাজ পড়তে শুরু করল। তারা খেলাধুলার মাঝে সময় বের করে সুন্দর কণ্ঠে আজান শুনে নামাজের জন্য দৌড়ে মসজিদে যেত। গ্রামের সবাই তাদের দেখে অনুপ্রাণিত হল। শেষে তারা বুঝল, আসল সুখ খেলার মধ্যে নয়, আসল সুখ আল্লাহকে স্মরণ করার মধ্যে।